আজকে আমরা খুব সহজে রক্তের গ্রুপ নির্ণয় করা শিখব।
রক্তের গ্রুপ নির্ণয় করার জন্য আমাদের তিনটি রিয়েজেন্ট লাগে।
রিয়েজেন্টগুলো হচ্ছে এন্টি এ, এন্টি বি ও এন্টি ডি।
এবার একটি স্লাইডে আমরা তিন ড্রপ ব্লাড নেব। প্রথমটিতে আমরা এন্টি এ দিব, দ্বিতীয়টিতে আমরা এন্টি বি দিব, তৃতীয়টিতে আমরা এন্টি ডি দিব।
এবার রিয়েজেন্টের সাথে ব্লাড ভালোভাবে মিশিয়ে নিব, ঠিক এইভাবে।
টিপস: রক্ত ভাঙলে পজিটিভ, রক্ত না ভাঙলে নেগেটিভ। এখন আমরা এই স্লাইডটি বোঝার চেষ্টা করি। প্রথম স্লাইডে দেখুন, এ এবং ডির ব্লাডগুলো ভাঙছে, বির ব্লাডগুলো ভাঙে নাই, সুতরাং এর ব্লাড গ্রুপ হবে এ পজিটিভ। 2 নম্বর স্লাইডে দেখুন, শুধু এ এর ব্লাডগুলো ভাঙছে, তার মানে এটি এ নেগেটিভ। 3 নম্বর স্লাইডে দেখুন, বি আর ডির ব্লাডগুলো ভাঙছে, তার মানে এটি হচ্ছে বি পজিটিভ। এইভাবে এই চার্টটি আমরা মনে রাখব।